প্রবাসে আমাদের বাংলাদেশি ভোটার যারা আছেন তাদের এবারে ইনশাল্লাহ ভোট দেওয়া আমরা নিশ্চিত করতে চাই এবং এবারের মাধ্যমটা হবে পোস্টাল ব্যালট। আমরা অতীতে দেখেছিলাম যে সময়ের অভাবে এই পোস্টাল ব্যালটের প্রভিশন থাকলেও আপনার ভোট সংগ্রহ করা সম্পন্ন করা সম্ভব হয় নাই। এমত অবস্থায় আমরা যে পদ্ধতিগুলো অবলম্বন করতে যাচ্ছি যে প্রবাসীদের কাছে শুধুমাত্র সিম্বল ব্যালট যাবে, সেটাই হবে তাদের পোস্টাল ব্যালট এবং সেই সিম্বল ব্যালটে যতগুলো সিম্বল থাকা দরকার সেই সিম্বলগুলো থাকবে, যাতে করে আমরা এই ট্রাভেল টাইমটা কমাতে পারি। প্রবাসীরা ভোট দিবেন সিম্বল যখন অ্যাসাইন করা হবে প্রার্থীদেরকে, তারপরে সেইভাবে তাদেরকে নির্দেশনা দেয়া থাকবে এবং উনিও সেভাবে ডিক্লারেশন দিবেন। ভোট দেওয়ার পরে এটা ফেরত আসবে। ঢাকাতে সময় সংক্ষিপ্ত করার জন্য একজন করে অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার প্রত্যেক কনস্টিটিউয়েন্সির এখানে এসে পোস্ট অফিসের সাথে নির্বাচন কমিশনের সাথে একসাথে হয়ে এই হস্তান্তর প্রক্রিয়াটা, অর্থাৎ ব্যালট পেপারটা পোস্ট অফিসের কাছে হস্তান্তর করা এবং বাকিটা পার্সোনালাইজেশন করা, অর্থাৎ খামের মধ্যে ভোটারের ঠিকানা লেখা, কোড দেওয়া, ব্যালটকে আপনার প্রবেশ করানো, প্রেরণ, এই কাজগুলো সম্পন্ন করবেন। আর পুরো অপারেশনটা আমাদের বাংলাদেশ পোস্ট অফিস এটা সম্পন্ন করবে আমাদের কাছ থেকে ব্যালট পেপার সংগ্রহ করার পরে। পোস্টাল ব্যালটে আমরা যে রেজিস্ট্রেশন প্রসেস আছে আপনার, এই রেজিস্ট্রেশন প্রসেসটা আমরা অনেক আগের থেকেই শুরু করব, আমাদের শিডিউল ঘোষণার আগ থেকেই। আমরা দেখেছি যে রেজিস্ট্রেশন প্রসেসে একটু সময় লাগবে বিধায় এটা আমরা আগে থেকে শুরু করব এবং এখানে আনুমানিক তিন সপ্তাহ সময় দেওয়া হবে। বিশ্বব্যাপী আমাদের প্রবাসী বাংলাদেশি যারা আছেন তারা যেন স্বাচ্ছন্দ্যে এটাতে আপনার রেজিস্ট্রেশন করতে পারেন ভোট দেওয়ার জন্য। এই গেল হচ্ছে সংক্ষেপে আপনার out of country voting. In country voting যেটা আছে পোস্টাল ব্যালট, আপনারা জানেন এখানেও তিন ধরনের ভোটার আছেন যারা পোস্টাল ব্যালটে ভোট দিতে পারেন, যেমন সরকারি কর্মচারী, তারপরে ভোট ব্যবস্থাপনা এবং ভোট অনুষ্ঠানের সাথে যারা সম্পৃক্ত থাকেন তারা, এবং আইনে হেফাজতে থাকা ব্যক্তিবর্গ জেলখানায় বা অপরাপর জায়গায়, তাদের জন্য আমরা অনলাইনে রেজিস্ট্রেশনের পদ্ধতি চালু করব এবং একই ব্যালট পেপার তাদেরকেও সরবরাহ করা হবে ভোট দেওয়ার জন্য। আমরা আশা করছি এই পদ্ধতি অবলম্বন করার ফলে দেশের ভিতরে এবং বাইরে একটা উল্লেখযোগ্য সংখ্যক ভোট আমরা এবার আনতে পারব।
এই পুরো অপারেশনটাকে আপনার নিয়ন্ত্রণ করার জন্য এবং এগিয়ে নেওয়ার জন্য একটা অ্যাডহক ব্যবস্থাপনা এখানে করা হবে, যেটার নেতৃত্বে থাকবেন আমাদের অতিরিক্ত সচিব এবং সরকারের সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয়, দপ্তর, অধিদপ্তরের প্রতিনিধি এখানে থাকবেন। এই এটা এই ব্যবস্থাপনা এখন থেকে শুরু করে ভোট হওয়া পর্যন্ত। সেপ্টেম্বর মাস থেকে শুরু করে আমরা ধাপে ধাপে বিভিন্ন পর্যায়ে এবং বিভিন্ন পদ্ধতিতে আমাদের প্রবাসী ভোটারদেরকে সেন্সিটাইজ করা, অবহিত করা এবং তাদেরকে ভোটার এডুকেশনের কাজটা করা হবে। আমরা একটা চ্যালেঞ্জ দেখতে পাচ্ছি, যে চ্যালেঞ্জটা নিয়ে আজকে আলোচনা করেছি, সেটা হচ্ছে যদি কোনো কারণে কোনো আসনে যারা প্রাথমিকভাবে প্রার্থিতা যাদের বাতিল হয়ে যায়, শেষ মুহূর্তে যদি তারা আদালতে গিয়ে প্রার্থিতা ফেরত পান, তাহলে সেই সব আসনের ভোটের কি হবে প্রবাসীদের ক্ষেত্রে বিশেষ করে। তো আমাদের কাছে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যদি এই ধরনের অবস্থা তৈরি হয় তাহলে সেই সব আসনের পোস্টাল ব্যালট হিসাবে নেওয়া যাবে না। এটা একটা বড় ধরনের সমস্যা আমাদের সামনে থাকবে। তবে আমরা এটাও খতিয়ে দেখছি যে আইনগতভাবে কোনোভাবে একটা ইয়ে করা যায় কিনা, যে একটা ন্যূনতম সময়ের আগে যেন এই আইনি প্রক্রিয়াগুলো সম্পন্ন করা যায়, যে প্রার্থিতা ফেরত পাওয়ার বা ইত্যাদি ইত্যাদি। নির্বাচন কমিশনের এন্ডে যে সময়টা আছে সেই সময়টা কোনো সমস্যা না, বাট এরপরেও তো কেউ কেউ আদালতে শরণাপন্ন হন এবং দু একজন ফেরত পানও। যদি সেই প্রক্রিয়াটা আমাদের সম্পন্ন করতে হয় তাহলে এই জায়গাটাতে একটা ভয়েড আমাদের থেকে যাচ্ছে।